এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়। মরিলে হাসবে তুমি, কাঁদবে ভুবন, পুণ্যময় এমন জীবন করো গঠন। মরিলে হাসবে তুমি, কাঁদবে ভুবন, পুণ্যময় এমন জীবন করো গঠন। সুন্দর জীবন গড়ার দুনিয়া সুসময়, যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়। যে জীবন গ্রহণীয় আদর্শবান, যে জীবন সবার প্রিয় মহামূল্যবান। যে জীবন গ্রহণীয় আদর্শবান, যে জীবন সবার প্রিয় মহামূল্যবান। খোদাভীতি ন্যায় নীতি যে জীবনের পরিচয়, যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়। মরিলে হাসবে তুমি, কাঁদবে ভুবন, পুণ্যময় এমন জীবন করো গঠন। মরিলে হাসবে তুমি, কাঁদবে ভুবন, পুণ্যময় এমন জীবন করো গঠন। সুন্দর জীবন গড়ার দুনিয়া সুসময়, যে জীবন মরিয়া অমর হয়। এমন জীবন করো গঠন মন রে মন, যে জীবন মরিয়া অমর হয়।